হ্যালো my dear 26 ব্যাচের স্টুডেন্টস, তোমাদের জন্য আরেকটা সাজেশন ভিডিও বানাচ্ছি। আজকে আমরা কথা বলবো বর্জ্য ও নিষ্কাশন এই অধ্যায়টা নিয়ে। প্রাণীবিজ্ঞানের ষষ্ঠ অধ্যায়, শর্ট সিলেবাসের বাইরে ছিল এই অধ্যায়টা, এখন তো তোমাদের ফুল সিলেবাসে পড়তে হবে। তো এই অধ্যায়ের বিগত কয়েক বছরে যে সৃজনশীল প্রশ্নগুলো আসছে সেগুলো অ্যানালাইসিস করবো এবং তারপর তোমাদেরকে আমি বলে দিব যে কোন কোন জায়গা, বইয়ের কোন কোন জায়গা থেকে তোমরা সেইগুলোর প্রস্তুতি নিবা। দেখো, এই পুরো চ্যাপ্টার অ্যানালাইসিস করলে জাস্ট হাতে গোনা 5 থেকে 6টা টপিক অ্যাকচুয়ালি বের করা যায়, এর বেশি আসলে নাই। এবং এই চ্যাপ্টারটা কেন গুরুত্বপূর্ণ? কারণ এইখান থেকে না সৃজনশীল প্রশ্ন প্রায় আসে। শ্বসন ও শ্বাসক্রিয়া এবং বর্জ্য নিষ্কাশন, এই দুটোর মধ্যে একটা না একটা থেকে সৃজনশীল আসেই এবং বেশিরভাগ ক্ষেত্রে বর্জ্য নিষ্কাশন থেকে আসে। দেখো ভাইয়া, এই চ্যাপ্টারে তুমি সবথেকে বেশি গুরুত্ব দেবা নেফ্রনের চিত্রকে। নেফ্রনের চিত্র থেকে হরহামেশা প্রশ্ন আসছে। তারপরে বৃক্কের গঠন, সেক্ষেত্রে বৃক্কের অন্তর্গঠন যেটাকে আমরা বুঝাই, বাহ্যিক গঠনও লাগে, বাট বাহ্যিক গঠনের থেকে অন্তর্গঠন বেশি গুরুত্বপূর্ণ। এবং সেই বৃক্কের ভূমিকা, আর ভূমিকা বলতে কি? ভূমিকা বলতে কিডনি কিভাবে আমাদের বর্জ্য পরিষ্কার করতে ভূমিকা পালন করে, কিডনি কিভাবে আমাদের মূত্র অপসারণ করতে ভূমিকা পালন করে, ওভারঅল দেহের বর্জ্য অপসারণে কি ভূমিকা পালন করে, এভাবে বিভিন্নভাবেই কিন্তু প্রশ্নটা আসতে পারে। তো ওভারঅল তুমি বৃক্কের ভূমিকাটা পড়ে ফেলবা, বিশেষ করে বর্জ্য নিষ্কাশনে বৃক্কের ভূমিকা। তারপরে আরেকটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে অসমো রেগুলেশন। অসমো রেগুলেশন মানে কি, দেহের ভিতরে যে তরল পদার্থটা আছে সে তরল পদার্থের ভারসাম্য রক্ষার যে পদ্ধতি, এটাকে অসমো রেগুলেশন বলা হয়। বেশি পানি খাইলে বেশি ইউরিন বা বেশি প্রস্রাব হবে, কম পানি খাইলে প্রস্রাব কমে যাবে, প্রস্রাব ঘন হবে। তো এই যে ব্যাপারগুলা কেমনে কন্ট্রোল হয়, এটা হচ্ছে অসমো রেগুলেশন এবং এটা খুবই জনপ্রিয় একটা প্রশ্ন। অসমো রেগুলেশনে বৃক্কের ভূমিকা আলোচনা করো। তারপরে আছে মূত্র তৈরির কৌশল। এই মূত্র তৈরির কৌশলটা রেচনের শারীরবৃত্তর মধ্যে পড়ে। রেচনের শারীরবৃত্ত একটা টপিক যেখানে কিভাবে রেচনটা সম্পন্ন হয় এটাকে তিনটা ধাপে বর্ণনা করে, বা তার মধ্যে এই মূত্র তৈরির কৌশল একটা অন্তর্ভুক্ত। এই মূত্র তৈরির জন্যে বেশ কয়েকটা পদ্ধতি আছে, তার মধ্যে তিনটা জিনিস মাথায় রাখতে হয়। একটা হচ্ছে আলট্রা ফিল্ট্রেশন বা অতি পরিস্রাবণ, নির্বাচনমূলক পুনঃশোষণ বা সিলেক্টিভ রিঅ্যাবজর্পশন এবং অ্যাক্টিভ সিক্রেশন বা সক্রিয় ক্ষরণ। এই তিনটা পদ্ধতিকে সমন্বিত করে মূত্র তৈরি হয়। এবং এই ক্ষেত্রেও কিন্তু এই যে নেফ্রনের যে গঠনটা আছে সেই চিত্র আঁকাইলে নাম্বারটা ভালো পাওয়ার চান্স থাকে। সো নেফ্রনের চিত্র এখানেও কিন্তু লাগবে। তো মূত্র তৈরির কৌশল ভালো করে শিখবা। হ্যাঁ, মূত্রের বিভিন্ন উপাদান আছে, সেই উপাদানগুলো আবার এমসিকিউতে আসে বেশি। মূত্রের উপাদান, মূত্রের মধ্যে কি কি আছে, মূত্রের বৈশিষ্ট্যগুলো এমসিকিউতে বেশি আসে, বাট মূত্র তৈরির কৌশল সৃজনশীলে আসে। তারপরে হরমোনাল ভূমিকা বা হরমোনাল ক্রিয়া, রেচনে হরমোনাল ক্রিয়া, ঠিক আছে। এখানে antidiuretic hormone, angiotensinogen hormone, aldosterone hormone, এই তিনটা হরমোন নিয়ে কথা বলে। রেনিন হরমোন, রেনিনটাও এখানে অ্যাড হয়। এই চারটা হরমোন, রেনিন, অ্যানজিওটেনসিন, অ্যালডোস্টেরন এবং এডিএস, এই চারটা হরমোন নিয়ে এই চ্যাপ্টারের মধ্যে আলোচনা আছে। সো হরমোনও কিন্তু এই পার্টে গুরুত্বপূর্ণ। কিভাবে অ্যান্টিডাইউরেটিক হরমোন, এডিএস হরমোন মূত্র বাড়া কমা এটাকে কন্ট্রোল করে। ওই যে যেটা বললাম, বেশি পানি খাইলে মূত্র বেশি হবে কিন্তু হালকা হয়ে যাবে, পানি কম খাইলে মূত্র কমে যাবে কিন্তু ঘন হয়ে যাবে। এটা এডিএস কন্ট্রোল করে, অ্যান্টিডাইউরেটিক হরমোন কন্ট্রোল করে। আবার পাশাপাশি এই পানির ভারসাম্য রক্ষা করতে যেয়ে কিন্তু ব্লাড প্রেশারের কিন্তু একটা মেকানিজম আছে। আমরা রক্ত সঞ্চালন চ্যাপ্টার যারা পড়ছি অধ্যায় 4, সেখানে কিন্তু একটা মেকানিজম আমরা জানি, রাম, RAAM, renin angiotensin aldosterone mechanism, এটাকে আমরা রাম বলি, হ্যাঁ RAM, renin angiotensin aldosterone mechanism, এই জিনিসটাও কিন্তু কিডনির সাথে ওতপ্রোতভাবে জড়িত। অর্থাৎ কিডনি কিন্তু আমাদের ব্লাড প্রেশারও কন্ট্রোল করতেছে, বুঝতেই পারতেছো, অনেক গুরুত্বপূর্ণ কিন্তু, ঠিক আছে। তারপরে আরেকটা জায়গা আমরা এখানে অ্যাড করবো, যে 6টা বলছিলাম, সেটা হচ্ছে বৃক্ক বিকল, বৃক্ক বিকল এবং চিকিৎসা বা প্রতিস্থাপন যেটাকে আমরা বলি, বৃক্ক বিকল এবং চিকিৎসা, এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। এই হচ্ছে 6টা টপিক যেগুলো থেকে হরহামেশা প্রশ্ন আসে। এখন দেখো এগুলো হচ্ছে বিগত কয়েক বছরের প্রশ্ন। বিগত কয়েক বছর বলতে শর্ট সিলেবাস থাকার আগে, অর্থাৎ 2019 সাল পর্যন্ত, 15, 16, 17, 18, 19, এই 5 বছরের প্রশ্ন। খেয়াল করো এখানে প্রশ্নগুলো আছে, বাট আমি সামারি করে দিচ্ছি, তুমি প্রশ্ন পরে দেখলেই বুঝতে পারবা। বাট সামারিটা হচ্ছে দেখো বৃক্ক কীভাবে কাজ করে, এই যে এই প্রশ্নটা সামারি ছিল বৃক্ক কীভাবে কাজ করে। এই যে রহিমের সমস্যা, রহিমের সমস্যা কি, তার প্রস্রাব কয়েকদিন ধরে কমে গেছে। এখন বলছে ওই যে রহিমের সমস্যা যে অঙ্গে, সে অঙ্গটা কিভাবে কাজ করে, অর্থাৎ কিডনি কিভাবে কাজ করে, বৃক্ক কিভাবে কাজ করে, ওই যে বললাম বৃক্কের ভূমিকা। তারপরে কি বলছে রহিমের সমস্যা সমাধানে হরমোনও ভূমিকা পালন করে, যে হরমোনাল ক্রিয়া, হরমোন কিভাবে ভূমিকা পালন করতেছে সমস্যা সমাধানে। তার মানে দেখছো এইভাবে প্রশ্ন আসে। তারপর তো যেখানে উদ্দীপক একদম ডাইরেক্ট নেফ্রনের চিত্র আঁকায় দিয়ে দিছে, ডাইরেক্ট নেফ্রনের চিত্র আঁকায় দিয়ে দিছে উদ্দীপকের মধ্যে। তারপরে প্রশ্ন করছে মূত্র সৃষ্টিতে এই অংশটির ভূমিকা ব্যাখ্যা করো। এই দেখো এই নেফ্রনের একটা অংশ আছে, এই নামটা হচ্ছে গ্লোমেরুলাস, এর নাম হচ্ছে বোমেন্স ক্যাপসুল। এই এ হচ্ছে গ্লোমেরুলাস, গ্লোমেরুলাস কিভাবে ভূমিকা পালন করে, অ্যাকচুয়ালি মূত্র তৈরির ক্ষেত্রে কিভাবে মানে গ্লোমেরুলাস ভূমিকা পালন করে, এটা এখানে চাইছে। তারপরে দেখো পুনঃশোষণ বি অংশ কাজ না করলে আমাদের কি সমস্যা হতে পারে। এই যে বি অংশ মানে নিকটবর্তী প্যাঁচানো নালিকা বলা হয়, নেফ্রনের গঠন শিখলে তুমি এটা পারবা। তো এইটা যদি ঠিকমতো কাজ না করে তাহলে পুনঃশোষণ কমে যাবে, পুনঃশোষণ বা কমে যাবে বা বেড়ে যাবে, কিছু একটা ঝামেলা হবে। সে ঝামেলা হলে কি হইতে পারে, অর্থাৎ পুনঃশোষণ এবং বৃক্ক বিকল, এখানে যে এটা কাজ না করলে কি হবে, আমাদের বৃক্ক বিকল হইতে পারে, বৃক্ক বিকল হলে কি সমস্যা হবে, এগুলো নিয়ে এখানে আলোচনা করতে বলছে। তারপর দেখো এখানে একটা কিডনির মতো আঁকাই দিচ্ছে, আঁকাই দিয়ে বলছে যে এর এককের চিহ্নিত চিত্র অঙ্কন করো। এর একককে, এর একক হচ্ছে নেফ্রন, নেফ্রনের চিত্র চাইছে, আবার নেফ্রন। তারপর দেখো বর্জ্য নিষ্কাশনে উদ্দীপকের অঙ্গটির প্রধান ভূমিকা পালন করে, ওই যে কিডনির ভূমিকা, দেখছো ঘুরে ফিরে একই জায়গায়। তারপর দেখো শিম বীজের মতো দেখতে একটি অঙ্গ, তার মানে কিডনি, এটি প্রতিনিয়ত অম্লধর্মী তরল বর্জ্য সৃষ্টি করে, তার মানে মূত্র, এবং অপসারণ করে মানব শরীরকে বিষমুক্ত করে, অর্থাৎ বর্জ্য অপসারণ বা মূত্রত্যাগ। তারপরে বলছে দেখো উদ্দীপকিত উল্লিখিত অঙ্গটির চিহ্নিত চিত্র মানে এককের চিহ্নিত চিত্র অঙ্কন করো, তার মানে আবার নেফ্রনের চিত্র চাইছে। উল্লিখিত তরল পদার্থ উৎপাদনের কৌশল মানে কি, মূত্র তৈরির কৌশল, মূত্র তৈরির কৌশল জানতে চাইছে। তারপরে প্রশ্ন দেখো আবার নেফ্রন দিছে এবং আবার এ মার্ক করে দিছে। এই প্রশ্নটা একদম ডুপ্লিকেট ভাই। দেখো এ চিহ্নিত অংশ কিভাবে বর্জ্য পৃথক করে, ওই যে গ্লোমেরুলাস কিভাবে বর্জ্য পৃথক করে, অর্থাৎ গ্লোমেরুলাসের ভূমিকাটা ভালো করে পড়বা। বাই the way এ মানে হচ্ছে গ্লোমেরুলাস, ঠিক আছে? এই গ্লোমেরুলাসের চিত্রটা একটু ভালো করে শিখে নিবা, তাহলে তোমার কাজে লাগবে। তুমি তো নেফ্রনের মধ্যে তো তুমি গ্লোমেরুলাস আঁকাবাই, স্পেশালি গ্লোমেরুলাসটাকে আলাদাভাবে চিত্র এঁকে তার ভূমিকাটা পড়বা, দেখছো প্রশ্ন কিন্তু আসে ওইখান থেকে। তারপরে দেখো উদ্দীপক দ্বারা নির্দেশিত অঙ্গটি বিকল হলে কি করতে হবে, বৃক্ক বিকল হলে কি করতে হবে, এটা এখানে চাইছে। বৃক্ক বিকল হলে কি করতে হবে, হ্যাঁ এটা এখানে জানতে চাইছে। তো বৃক্ক বিকল হলে করণীয় কি, তুমি হয়তো বা এটা ইজিলি আনসার করতে পারবা, বৃক্ক বিকল হলে আমাদের করণীয় কি। তারপরে এরপরে দেখো একটু ঢেকে গেছে এই জায়গাটা, অসমো রেগুলেশন নিয়ে কিন্তু অনুধাবনের প্রশ্ন আসছে, এটা একটু ভালো করে পড়ে রাখবো। অসমো রেগুলেশন কিন্তু এখানে লিখেও দিয়েছিলাম, অসমো রেগুলেশন তরল পদার্থের ভারসাম্য রক্ষা। উদ্দীপকে উল্লিখিত অঙ্গটির গাঠনিক একক, ভাই এখানে উদ্দীপকে সামাও বুঝাইছে কিডনি কিভাবে ময়লা পরিষ্কার করে, তারপর হচ্ছে গাঠনিক একক একক, তার মানে কি আবার নেফ্রন ঘুরে ফিরে। তারপর প্রশ্ন, উদ্দীপকে উল্লিখিত পদার্থ তৈরি ও নিষ্কাশন অতীব জরুরি কেন? উদ্দীপকে এখানে আসলে মূত্রকে বোঝানো হয়েছে এবং মূত্র কেন গুরুত্বপূর্ণ এখানে এটা বলছে, মূত্র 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 অপসারণ করাটা কেন গুরুত্বপূর্ণ, বর্জ্য নিষ্কাশনটা কেন গুরুত্বপূর্ণ এটা এখানে বলছে। তার মানে আলটিমেটলি ঘুরে ফিরে কিন্তু দেখছো এখন কিন্তু আমরা এই একই টাইপের প্রশ্নের মধ্যে কিন্তু আমরা কি করতেছি, ঘুরতেছি। ওকে, আচ্ছা তারপরে আমরা একটু সামনে আসি, দেখি নাইট্রোজেন গঠিত বর্জ্য পদার্থ নিষ্কাশন, তার মানে কি দেহের বর্জ্য অপসারণ এবং কার্বন ডাইঅক্সাইড নিষ্কাশন, এটা কিন্তু ফুসফুসের সাথে কানেক্টেড, দুই চ্যাপ্টার কিন্তু একসাথে করে দিয়েছে। তারপর দেখো উদ্দীপকৃত তন্ত্র এর গঠনগত কার্যগত এককের চিত্র, আবার নেফ্রন, কিডনির গঠনগত কার্যগত এককের নেফ্রন, নেফ্রন যে কতবার আসছে রে ভাই। তারপরে উদ্দীপকের তন্ত্র এ ও তন্ত্র বি ভিন্ন হলেও তাদের কারা বর্জ্য নিষ্কাশন করে, মানে অর্থাৎ কি এ আর বি এর ভূমিকা, মানে কিডনি আর ফুসফুস যে বর্জ্য নিষ্কাশন করে সমন্বিতভাবে একটা প্রশ্ন আসছে। তারপর দেখো এখানে কি বলছে, মানবদের মূত্র তৈরিতে ভূমিকা রাখে, তার মানে কিডনি, মানবদের পানির সাম্যতা নিয়ন্ত্রণ করে, এটাও কিডনি। তারপরে বলছে দেখো গতে বলছে উদ্দীপক অঙ্গটির চিত্রসহ গঠন বর্ণনা করো, বৃক্কের গঠন চাইছে, এটা বাহ্যিক গঠন অন্তর্গঠন, অন্তর্গঠন আঁকাইলেই বেটার। তারপরে উদ্দীপকের সংশ্লিষ্ট অঙ্গটি কিভাবে দ্বিতীয় কাজটি সম্পন্ন করে, দ্বিতীয় কাজ কি, মানবদের পানি সাম্যতা রক্ষা, পানি সাম্যতা রক্ষা মানে কি ভাইয়া, অসমো রেগুলেশন, তার মানে এখানে অসমো রেগুলেশন থেকে প্রশ্ন আসছে। তারপরে প্রশ্ন দেখি গাঠনিক একক, ভাই গাঠনিক একক মানেই নেফ্রন, প্রশ্ন আর পড়লাম না, দেখেই বোঝা যাচ্ছে গাঠনিক একক। ও অঙ্গটিতে উল্লিখিত জৈব রাসায়নিক পদার্থসমূহের বহুমুখী আচরণ সম্পর্কে আলোচনা করো। এইখানে বলছে শরীরে একটি বিশেষ অঙ্গে হরমোন উৎপাদন হয় এবং এর ফলে সমস্যা হয়, পানির ভারসাম্য নষ্ট হয়। এই হরমোনটা কি? হরমোনটা হচ্ছে অ্যান্টিডায়াবেটিক হরমোনের কথা এখানে বলছে। আরও কিছু হরমোন আছে, এই হরমোন আরও অনেক কাজ করে। বহুমুখী আচরণ মানে কি, হরমোন আরও অনেক ধরনের কাজ করে। অর্থাৎ এখানে এই চ্যাপ্টার, এই প্রশ্নটা অষ্টম অধ্যায় অর্থাৎ সমন্বয় অধ্যায়ের সাথে ম্যাচ করে ফেলছে, যে কিডনি থেকে যে হরমোন পাওয়া যায়, হরমোন বাড়লে বা কমলে অনেক ধরনের ঝামেলা হতে পারে, কি হতে পারে এগুলো নিয়ে আলোচনা করছে, হরমোনাল ক্রিয়া নিয়ে আলোচনা করছে। হরমোনটাই জন্য তোমাকে ভালো করে পড়তে হবে। তারপরে দেখো এখানে উদ্দীপকে বলছে যে মেরুদণ্ডের দুই পাশে সীমাকৃতির একটি সূক্ষ্ম গাঠনিকের মাধ্যমে অপজাত দ্রব্য দেহ থেকে বের হয়, তারপরে কিডনিকে ইন্ডিকেট করছে। পরে বলছে উদ্দীপকের বর্ণিত অঙ্গটি কিভাবে অপজাত দ্রব্য অপসারণ করে, তার মানে কি দেহ থেকে বর্জ্য অপসারণের কৌশল, একটা হচ্ছে মূত্র তৈরি কৌশল আর হচ্ছে মূত্র বের করার কৌশল। ওই তো একই, মূত্র তৈরি আর মূত্র বের করা তোমরা পড়লেই পারবা, এটা খুবই সহজ। তারপরে উদ্দীপকে উল্লিখিত অঙ্গটি অপজাত পদার্থ অপসারণ ছাড়াও পানির সাম্য নিয়ন্ত্রণ করে, অর্থাৎ ময়লা বের করা ছাড়াও দেহের পানির ভারসাম্য রক্ষা করে, তার মানে কি অসমো রেগুলেশন। তাহলে এখন দেখো ভাইয়া যতগুলো প্রশ্ন আমি অ্যানালাইসিস করলাম, প্রশ্নগুলো কোন কোন জায়গায় ঘুরলো দেখো তো। নেফ্রনের চিত্র খুবই গুরুত্বপূর্ণ, বৃক্কের গঠন এবং তার ভূমিকা, অসমো রেগুলেশন অনেকবার আসছে, মূত্রতৈরির কৌশল এটা অনেকবার আসছে, হরমোনাল ক্রিয়া, পাশাপাশি বৃক্ক বিকল হলে কি হইতে পারে, চিকিৎসা কি হইতে পারে, এটা কিন্তু ভালো করে জানতে হবে। তাহলে এইভাবেই কিন্তু প্রশ্ন ঘুরে। তোমাদের মাঝখানে আমি একটু কিছু মানে মার্কেটিং করে ফেলি একটু কোর্সের, ঠিক আছে, কোর্সের একটু মার্কেটিং করে ফেলি। কোর্সে যুক্ত হওয়া না হওয়া না তোমার ব্যাপার, তুমি যদি যুক্ত হইতে চাও তা তোমার উপকার হবে, না হলে যে ক্ষতি হবে তা না। আমি চাই তুমি ভালো রেজাল্ট করো, তুমি যেখানে থেকে ভালো রেজাল্ট করো আমার কোনো সমস্যা নাই। আমার একটা কোর্স আছে, সেই কোর্স সম্পর্কে আমি তোমাকে জানান দিচ্ছি। বায়োলজির ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে টোটাল 24টা চ্যাপ্টার আছে। 24টা চ্যাপ্টারকে আমার 6টা সাইকেলে ভাগ করছি, এই হচ্ছে সাইকেল 6। আমার কিন্তু ভিডিও এখনো আছে আরও বাকি, ঠিক আছে, আমি আজকে একটু বিজ্ঞাপন বিরতি দিচ্ছি। এই সাইকেল 6-এ কয়টা চ্যাপ্টার আছে? 5টা। বর্জ্য নিষ্কাশন, সমন্বয়, মানব জীবনের ধারাবাহিকতা, প্রতিরক্ষা এবং পানির আচরণ। এই 5টা চ্যাপ্টারই কিন্তু আগের শর্ট সিলেবাসের বাইরের 5টা চ্যাপ্টার, এবং এটা হচ্ছে সাইকেল 6। এরকম 6টা সাইকেল 24টা চ্যাপ্টার আমি পড়াচ্ছি। প্রত্যেকটা সাইকেলের মূল্য হচ্ছে মাত্র 1000 টাকা। এবং এখানে অলরেডি এই চ্যাপ্টার পড়ানো হয়ে গেছে, এখন এটা পড়ানো হচ্ছে, বাকি 3টা চ্যাপ্টার এখনো পড়ানো হয় নাই। যে ক্লাসগুলো অলরেডি হয়ে গেছে সেগুলো তুমি পেয়ে যাবা রেকর্ড আকারে, আমাদের ওয়েব অ্যাপে পেয়ে যাবা, টেনশনের কিছু নেই। সামনে আর বেশ কয়েকটা ক্লাস, সামনের পুরো বায়োলজির আর 8টা চ্যাপ্টার লাইভে আমি নিব, বাকিগুলো পড়ানো হয়ে গেছে, বাট তুমি সেগুলো পেয়ে যাবা। তবে একটা কথা বলে রাখি, ক্লাসগুলো কিন্তু অনেক লেন্দি, অনেক ডিটেলসে, অর্থাৎ বেসিক টু অ্যাডমিশন পর্যন্ত পড়ানো, এই জন্য ক্লাসগুলো কিন্তু অনেক লেন্দি। এবার আসো তোমাদেরকে একটু বই থেকে দেখাই দিই যে এগুলো কোথায় পাবা। এই হচ্ছে বর্জ্য নিষ্কাশন গাজী আজমল স্যারের বই, হ্যাঁ। তো এইখান থেকে তোমাকে সৃজনশীলের জন্য আমি বলতেছি, এই দেখো এই চিত্র এবং বর্ণনা ভালো করে শিখবা। এই যে বৃক্কের বাহ্যিক গঠন, এই দেখো এটা হচ্ছে বৃক্কের বাহ্যিক গঠন, হচ্ছে অন্তর্গঠন, এবং এই চিত্র কেউ যদি এইটুকু লিখতে পারে তাহলে তার ফুল মার্ক। তবে হ্যাঁ, চিত্র তুমি আঁকাবা, আঁকায়া তুমি অন্তর্গঠনটা লিখে দিয়ে আসবে যদি তোমার সময় কম থাকে। আর অন্তর্গঠন এত বড় করে লেখার দরকার নেই, যতটুকু দরকার এতটুকু দিলেই চলবে, ঠিক আছে। তারপরে দেখো বৃক্কের কাজ, এই যে বৃক্কের ভূমিকাটা ভালো করে পড়বা, এই পার্টটা ভালো করে পড়ে ফেলবা, বৃক্কের কাজ বা বৃক্কের ভূমিকা, এখান থেকে তুমি সৃজনশীল আনসার করতে পারবা। বৃক্কের সূক্ষ্ম গঠন অর্থাৎ নেফ্রন, এই যে নেফ্রনের বিভিন্ন পার্টস, এটা এখানে ফ্লো চার্ট দিয়ে দিছে, এটা শিখে ফেলবা। এবং তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে গ্লোমেরুলাস, এটাই হচ্ছে কি গ্লোমেরুলাস, এটা নেফ্রনের একটা অংশ। নেফ্রন আঁকানোর সময় গ্লোমেরুলাসটা আঁকাইতে হয়। যেমন ধরো এই যে নেফ্রনের চিত্র, তোমার যেটা পরীক্ষায় আঁকাবা, তোমার এই নেফ্রনের চিত্রটা আঁকাবা, এই চিত্রে তোমার নেফ্রনের আঁকাবা, এই চিত্রে এতবার আসছে, এটাই হচ্ছে 1000% ইম্পর্টেন্ট। এখানে এই জায়গাটা হচ্ছে গ্লোমেরুলাস, বাট গ্লোমেরুলাসের গুরুত্বটা এত বেশি যে এটাকে আবার আলাদাভাবে এখানে শিখতে হয়। সো এই চিত্রটাও তোমরা ভালো করে শিখে নেবা, ঠিক আছে, এবং গ্লোমেরুলাসের ভূমিকাটাও ভালো করে শিখবা। তাহলে এই চিত্র শিখবা, তারপর হচ্ছে এখানে এই চিত্র শিখবা, এটা মাস্ট, কোনো বিকল্প নাই। শেখার পরে একটু বর্ণনা হালকা করে শিখে নেবা, তাহলেই হবে। এই জায়গাগুলো এমসিকিউর জন্য, এগুলো হচ্ছে এমসিকিউর জন্য। নেফ্রনের কাজ এটা তুমি কিডনির সাথে শিখে ফেলো, কোনো সমস্যা নাই। তারপর দেখো রেচনের শারীরবৃত্ত, এই যে কীভাবে নাইট্রোজেন গঠিত বর্জ্য পদার্থ তৈরি হয়, এটা একটু শিখে নিবা। তারপরে যে জিনিসটা আমরা জানতে চাচ্ছিলাম সেটা হচ্ছে মূত্র তৈরির কৌশল। মূত্র তৈরির কৌশল এইখানে এখন আমরা চলে যাব, চলো। এই যে দেখো মূত্র তৈরির কৌশল, এই যে উপরে আছে, উপরে একটু উপরে, এই যে মূত্র সৃষ্টি ভাই, এই যে মূত্র সৃষ্টি, এটা ভালো করে শিখবা। মূত্র সৃষ্টির মধ্যে প্রথমে আছে আলট্রা ফিল্ট্রেশন বা অতি সূক্ষ্ম পরিস্রাবণ। এত বড় করে লেখা লাগবে না, অল্প অল্প করে লিখতে হবে, আমি আমার কোর্সে ডিটেলসে বুঝাই দিছি। তারপর হচ্ছে নির্বাচনমূলক পুনঃশোষণ, এইখানে এত বড় করে এত কিছু লেখা লাগবে না, অল্প করে লিখতে হবে। অল্প করে কি লিখতে হবে এটা তুমি যে কোনো বাজারে যে কোনো একটা বই থেকে তুমি সেটা দেখে নিতে পারবা। আর 3 নম্বরে হচ্ছে সক্রিয় ক্ষরণ। এই তিনটা পদ্ধতি, তাহলে কি কি? Ultrafiltration, selective reabsorption, active secretion. বাংলায় বললে অতি পরিস্রাবণ, নির্বাচনমূলক পুনঃশোষণ এবং সক্রিয় ক্ষরণ, তিনটাকে মিলায় যেটা থাকে সেটা হচ্ছে মূত্র। এটা হবে আনসার। তো এই পার্টটা ভালো করে পড়বা। তবে মূত্রের মধ্যে যে মূত্রের যে বৈশিষ্ট্যগুলো আছে এগুলো এমসিকিউর জন্য পড়বা। মূত্রের বৈশিষ্ট্য কিসের জন্য পড়বা? এমসিকিউর জন্য পড়বা। মূত্রের উপাদান এগুলো এমসিকিউর জন্য, এটাও এমসিকিউর জন্য। এখানে সব লাগে না, অল্প কিছু লাগে, ঠিক আছে। তারপর দেখো রেচন ও অসমোরেগুলেশনে বৃক্কের ভূমিকা। ভাই এই যে রেচন ও অসমোরেগুলেশনে বৃক্কের ভূমিকা, এই পার্টটা লাগবে। এই যে দেখো আসে পড়ছে, এই যে অসমোরেগুলেশনে বৃক্কের ভূমিকা, এটা 1000%, এটাই সৃজনশীলের জন্য তোমাকে পড়তে হবে, এটাই সৃজনশীলের জন্য তোমাকে পড়তে হবে। এই জায়গাটা এখানে শর্ট করে লিখতে হবে, মেন আলোচনা এই জায়গায়, এই যে অসমোরেগুলেশন পদ্ধতি, এইখানে হচ্ছে মেন আলোচনা, ঠিক আছে। তো সোডিয়াম পটাশিয়াম কিভাবে নিয়ন্ত্রণ করে এটা এমনি পড়লেই পারবা। যে বৃক্ক বিকল, বৃক্ক বিকল, তাৎক্ষণিক বিকল, দীর্ঘকালীন বিকল, এগুলো পড়বা, রিডিং দিবা। তারপরে দেখো বৃক্ক বিকল হলে করণীয় কি? বৃক্ক বিকল হলে প্রাথমিকভাবে করণীয় হচ্ছে ডায়ালাইসিস। এই ডায়ালাইসিস তোমাকে শিখতে হবে, এটাই বলছিলাম একটু আগে যে বৃক্ক বিকলের কিছু ব্যাপার আছে। ডায়ালাইসিস, ডায়ালাইসিস দুই রকমের, হিমোডায়ালাইসিস, ডায়ালাইসিস থেকে কিন্তু সৃজনশীল প্রশ্ন আসে, হ্যাঁ সৃজনশীল প্রশ্ন কিন্তু ডায়ালাইসিস আসে, অ্যাটলিস্ট কলেজের পরীক্ষায় আসে। হিমোডায়ালাইসিস, এই যে এই চিত্রটা লাগে, যদি হিমোডায়ালাইসিস কখনো আসে তখন তোমাকে এই চিত্র আঁকাইতে হবে, এই চিত্র আঁকাইতে হবে হিমোডায়ালাইসিস আসলে। এবং তারপরে হচ্ছে এই পেরিটোনিয়াল ডায়ালাইসিস, দেহের ভিতরে যে পেরিটোনিয়াল পর্দা আছে এটা দিয়ে ডায়ালাইসিস করা হয়, এই চিত্রটা তোমার লাগবে। বর্ণনা অনেক সহজ, বর্ণনা অনেক সহজ, তুমি পড়লেই পারবা। তারপরে দেখো বৃক্ক প্রতিস্থাপন, এটাও কিন্তু সৃজনশীলে আসতে পারে, এটা কিন্তু সৃজনশীলে আসতে পারে। যখন ডায়ালাইসিস কাজে দেয় না তখন আমাদের আরেকটা বৃক্ক স্থাপন করতে হয়। এই ক্ষেত্রে দুটা বৃক্ক, আগের যে দুটা বৃক্ক এটা রাখা হয়, সাথে 3 নম্বর একটা বৃক্ক অ্যাড করে দেওয়া হয়। অনেক ক্ষেত্রে আবার আগেরগুলো রাখা যায় না, কেন রাখা যায় না, কি রাখা যায় না, এখানে দেওয়া আছে। আর বৃক্ক প্রতিস্থাপনের ক্ষেত্রে কী কী জিনিস মাথায় রাখতে হবে, এই যে এই তিনটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে এই যে একটা পয়েন্ট যে দাতার দেহ থেকে পৃথক করার 48 ঘন্টার মধ্যে গ্রহীতার দেহে স্থাপন করতে হবে, এই কথাটা কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষাও কিন্তু এখান থেকে প্রশ্ন আসছে। তাহলে এই জিনিসটা আমরা পড়ে নিব। হ্যাঁ, হরমোনাল ক্রিয়া, এই সেই হরমোনাল ক্রিয়া, এইটুকু জায়গার মধ্যে সেই হরমোনাল ক্রিয়া আছে। মূত্রের ঘনত্বের ক্ষেত্রে হরমোনাল কিভাবে কাজ করে, এই দেখো এই যে এই পার্টটুকু, এই হরমোনাল ক্রিয়াটা ভালো করে পড়তে হবে। এখান থেকে কিন্তু সিকিউ আসে, হরমোনাল ক্রিয়া, মূত্র নিয়ন্ত্রণে হরমোনাল ক্রিয়া, ঠিক আছে। সোডিয়াম মাত্রা নিয়ন্ত্রণ এগুলো অত বেশি গুরুত্বপূর্ণ না, পিএইচ নিয়ন্ত্রণ এগুলো জাস্ট রিডিং দিবা তাইলেই হবে। হরমোনাল ক্রিয়াটা ভালো করে পড়বা, ঠিক আছে। এখানে দেখো কি কি হরমোনের নাম আসছে, এখানে এডিএস হরমোনের নাম আসছে, এখানে অ্যালডোস্টেরন হরমোনের নাম আসছে, অ্যানজিওটেনসিনোজেন খুললেও তুমি এখানে পেয়ে যাবা, হ্যাঁ অ্যানজিওটেনসিনের নামও খুব, যাই হোক অ্যালডোস্টেরনের নামটা আসে। তো যাই হোক এই জিনিসগুলোই হচ্ছে আমার এই চ্যাপ্টারের জন্য গুরুত্বপূর্ণ, এগুলোই তুমি ভালো করে পড়বা, এগুলো পড়লে ইনশাল্লাহ কভার করে ফেলতে পারবা। আর মেইন সাজেশন ছিল হচ্ছে আমাদের ওই যে ওইখানে প্রথম যেটা দিছি ওইটা।